প্রিপেইড মিটার এপস ব্যবহারের ক্ষেত্রে যে বিষয়গুলো জানা প্রয়োজন। যারা এখনও অ্যাপসটি ইনস্টল করেননি বা যাদের অ্যাপস এ লগআউটজনিত সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে নতুন করে প্লেস্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করুন। যদি আগের অ্যাকাউন্ট করা থাকে কিন্তু পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড দিয়ে নতুনভাবে পাসওয়ার্ড সেট করে নেবেন। যদি আপনার নাম্বারে অ্যাকাউন্ট ওপেন করা না থাকে তাহলে দেখাবে মোবাইল not exist. সেক্ষেত্রে নতুন অ্যাকাউন্ট ওপেন করার জন্য সাইন আপ এ ক্লিক করবেন, তারপর যথারীতি মোবাইল নাম্বার দিয়ে ওটিপির জন্য গেট এ চাপ দেবেন এবং ছবিটি মিলিয়ে দেবেন। তারপর ওটিপি বসিয়ে আপনার নাম দেবেন এবং 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। মিটার অ্যাড করার জন্য দুইবার দুই ঘরে মিটার নাম্বার দেবেন। কনফার্ম করার পরে প্রিপেইড কোড চাইবে, সেটা আপনার কার্ড এর পেছনে প্রথমেই দেয়া রয়েছে। প্রিপেইড কোড দিয়ে কনফার্ম করলেই মিটারটি অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে এবং বিস্তারিত দেখতে পারবেন। বামে উপরে আপনার ব্যালেন্স দেখাবে এবং ডানে উপরে আপনার সর্বমোট গ্যাসের ব্যবহার দেখাবে। পেমেন্ট করার জন্য পেতে ক্লিক করবেন এবং আপনার টাকার পরিমাণ দেবেন এবং আবার পেতে ক্লিক করলে আপনি পেমেন্ট অপশন যেমন বিকাশ, নগদ, রকেট, উপায় সিলেক্ট করে ডানে কনফার্ম বাটনে ক্লিক করবেন এবং আপনার পেমেন্ট সিস্টেমটা কমপ্লিট করলেই আপনার রিচার্জ সম্পন্ন হবে। অ্যাপস এর হোম পেজের গ্রাফে ক্লিক করলে আপনার প্রতিদিনের ব্যবহার দেখতে পাবেন। যদি 24 ঘন্টা আপনার গ্যাস সরবরাহ চালু থাকে তাহলে বুঝে নেবেন আপনার লাইনে লিকেজ আছে। প্রথম ধাপে রিচার্জ সম্পন্ন করতে না পারলে থার্ড পার্টি প্রসেসিং লেখাটা আসে। সেক্ষেত্রে থার্ড পার্টি প্রসেসিং এ ক্লিক করবেন এবং তারপর যে পেজটা আসবে সেটার ডান দিকে উপরে গোল রিফ্রেশ বাটনে ক্লিক করবেন। তারপর আবার আপনার পে অপশনটা চালু হয়ে যাবে। যদি না হয় তাহলে অপেক্ষা করতে হবে, কারণ এটা ব্যাংকিং চ্যানেল থেকে কিছু সময়ের জন্য বন্ধ করে থাকে, তবে সেটা একদিনও হতে পারে।